ঈদ উদযাপনে রাজধানী ছেড়েছেন ১ কোটিরও বেশি মানুষ। অনেকটাই ফাঁকা হয়ে গেছে ঢাকা। আর এই সুযোগে একদল দুর্বৃত্ত বাসাবাড়ি ও দোকানপাটে চুরি, ফাঁকা রাস্তায় ছিনতাই সহ নানা অপরাধের চেষ্টা করে। এসব অপরাধ রোধে টহল বাড়ানোর পাশাপাশি নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সাইরাস মাহমুদের রিপোর্ট।
ঈদের সময় বদলে যায় ঢাকা মহানগরের চিরচেনা চিত্র। নেই সেই নিত্য যানজট। বড় সড়ক থেকে শুরু করে কমে যায় অলিগলির ব্যস্ততাও। থমকে থাকে দিনমান মানুষের আনাগোনা। এমন ফাঁকা ঢাকার সুযোগে তৎপর হয়ে ওঠে একদল অন্ধকারের মানুষ। ঈদ উদযাপনে গ্রামে যাওয়া মানুষদের ফাঁকা বাসা, ব্যবসা প্রতিষ্ঠানে হানা দেয় চোরের দল। ঈদের ছুটিতে চুরি ঠেকাতে নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে পুলিশ।
বিভিন্ন এলাকায় যে হাউজিং সোসাইটিগুলো রয়েছে, বিভিন্ন এলাকায় যেই গার্ড, বাসার যেমন গার্ড থাকে, হাউজিং সোসাইটির গার্ড থাকে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেককে সতর্ক করা, সজাগ করা, সচেতন করা, এই কাজগুলি পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে। সো that রাস্তাঘাটের নিরাপত্তা পুলিশ যেমন দিতে পারবে, পাশাপাশি বাসাবাড়ির নিরাপত্তার জন্য পুলিশ তো কাজ করবে, পুলিশের পাশাপাশি কমিউনিটি পুলিশিংয়ের সদস্যগণ, বাসাবাড়ির দারোয়ান, তারা যদি সতর্ক থাকে তাহলে এই চুরির প্রবণতা অনেকাংশে কমানো যাবে।
ঈদে যারা গ্রামে যাননি অথবা ঢাকায় যাদের স্থায়ী বসবাস, ফাঁকা ঢাকায় তাদের অনেকেই ঈদের দিনগুলোতে রাস্তায় নানা বিড়ম্বনায় পড়েন, কখনো কখনো শিকার হন ছিনতাইয়ের। এসব অপরাধ ঠেকাতে টহল জোরদার করেছে পুলিশ। পাশাপাশি রাজধানীবাসীকে সতর্ক থাকার পরামর্শ তাদের।
আমাদের থানা পুলিশ এবং আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ দুটি একসঙ্গে মিলিতভাবে কাজ করছে। আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চের কাজ হচ্ছে যে ছিনতাইকারীর যে চক্রগুলি রয়েছে, সেই চক্রগুলিকে ধরে আইনের হাতে সমর্থ করা এক। আর দ্বিতীয়ত থানা পুলিশের যে মোবাইল পেট্রোলগুলি রয়েছে, সেই মোবাইল পেট্রোলগুলি সঠিকভাবে তাদের এলাকায় যেন টহল দেয়, সেই টহল জোরদার করার জন্য প্রত্যেককেই নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশ কমিশনার স্যারের পক্ষ থেকে।
ফাঁকা রাস্তায় বেপরোয়া গতির কারণে বাড়ে সড়ক দুর্ঘটনাও। এ বিষয়ে কঠোর থাকার কথা জানিয়েছে Dhaka metropolitan police. Cyrus Mahmud, GTV news, Dhaka.